হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো ব্লগ ভিডিও না, ছোট্টখাটো একটা ভিডিও, প্লিজ দেখবেন। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনে ভিডিওটা করা ছিল আর সেই ভিডিওটা আর ছাড়তে পারিনি। তো যাই হোক, দেখো আজকে গাছের একটু পরিচর্যা করবো আর কি। এখান থেকে অনেক পরিমাণ ময়লা জমে গেছে, তুলসী পাতটা অনেকটাই না শ্যাওলা পড়ে গেছে। সেই জন্যে ভাবছি যে মা তুলসীকে তো ওরকম রাখতে হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সব সময়। সেই কারণে ভাবলাম যে আজকে যেহেতু জন্মাষ্টমী, সেই কারণে আজকে তো ওরকম কাজকর্ম নাই, রান্নাবান্নাও নাই, সেই কারণে ভাবলাম যে আজকে এই কাজগুলো সেরে নিই। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি যে মন্দিরে গেছিলাম আজকে হচ্ছে, আজকে ভাগ্যটা অনেকটাই ভালো ছিল আমার, যেহেতু ঘরে গোপাল নাই, আমি মন্দিরে যেয়ে গোপালকে চান করাইতে পারছি আর কি। আজকে যেহেতু উপবাস ছিলাম, আর উপবাসের দিন না আমার একদম একটুকু খারাপ লাগে নাই। আর অনেক দিন দেখা যায় কি সকালে উঠলে কিন্তু এক কাপ চা না খেলে কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু আজকে দেখো ঠাকুরের নামে ছিলাম জন্য ভালোই ছিলাম, কিন্তু একটুকু আমার খারাপ লাগে না। সারাটা দিন কিন্তু আমি অনেকটাই কাজকর্ম করছি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয় নাই। আর যেহেতু বাসায় ছিল বর, তার জন্য রান্নাবান্না করে দিছিলাম হালকা পাতলা আর কি, সেই কারণে। তো যাই হোক, মেয়ে আর আমি হচ্ছে দুজনে উপবাস আছি আজকে। আর এই তো এগুলো মানে উপবাস থেকে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর ভাবলাম যে তুলসী মঞ্চটা একটু ভালো করে না পরিষ্কার করে রাখি, আর যেহেতু পুজো পালও তো করতে হয় সেই কারণে আর কি। তো এদিকে না গাছ গোছালি দিয়ে অনেকটাই একদম জঙ্গল হয়ে গেছে, সেই কারণে ভাবছি যে একটু পরিষ্কার করে, আর ওই যে আর আগের একটা গাছ ছিল আর কি, মানে যে আলুর গাছ, ওইটা মানে সাদা আলু আছে না, লম্বা সাদা আলু, এই আলুটা না মানে গাছ বাড়িয়ে গেছিলো, আমার ঘরে ছিল, খাওয়ার জন্য আনা হয়েছিল। আর সেটাই হচ্ছে আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট একটা মগের মধ্যে, সেটার মধ্যে কিনা অনেকগুলাই গাছ হয়ে গেছিলো, মানে পাতা হয়ে গেছিলো আর কি, শাকের মতো আর কি। তো ওটা হচ্ছে শাকও খাওয়া যায় আর কি। তো আমি না ওটা না কেটে বাদ দিয়ে দিলাম, না হলে এই জায়গাটা একদমই জঙ্গল হয়ে গেছে, আর হচ্ছে পুঁই গাছটাকেও মেরে ফেলছে, সেই কারণে আমি ওটা বাদ দিয়ে দিলাম। আর এই তো তারপরে সুন্দর করে টবগুলো না পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে তারপরে আবার সাজিয়ে গুছিয়ে রাখবো। অনেক দিন হলোই ভাবছিলাম যে এই কাজটা করব আর কি। এখানে না অনেকটাই মাটি জমে গেছে, আর যেহেতু পাকা মানে উঠানটা পাকা, সেই কারণে একটু নোংরা হলে না বোঝা যায় আর কি। তো অনেক দিন হলে ভাবছি যে কাজগুলো করব, কিন্তু ওরকম সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে বেশি একটা তো ওইরকম রান্না বান্না নেই, আর দেখবা রান্না বান্না যদি দুপুরে না থাকে না অনেকটাই কিন্তু সময় পাওয়া যায়। আর কালকের না একটু তরকারি আছে, সেই তরকারিটাই ফ্রিজে রেখে দিছি, আর দুপুরে একটু সেদ্ধ দিয়ে ভাত রান্না করে দিব।
আর সেটাই হচ্ছে বরকে, যেহেতু ও একা, ও খেয়ে নেবে আর কি। তো যাই হোক, দেখো আমি কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর অনেকটাই আগের থেকে এই কাজগুলো শুরু করছিলাম, সেটা আর ভিডিও করা হয় নাই, পরের মানে মনেই থাকে না আমার আর কি। তো পরের থেকে এই ভিডিওটা শুরু করছিলাম আর কি। তো দেখো সব কিছু কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই তো জায়গা মতো এখন রেখে দিলাম দিয়ে, আর এখন পুরো উঠানটাই তো ধুয়ে নেব। আর ওই সাইডটা না আগেই ধুয়ে নিছি, আর এখন এই সাইডটা ধুয়ে নিলেই হয়ে যায়। টবগুলা কিন্তু এখন দেখো পরিষ্কার করছি, এখন কিন্তু একদম চকচক করছে, কিন্তু আরও পরিষ্কার হবে, পুজোর আগ দিয়ে আবারও পরিষ্কার করব। যেহেতু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই কারণে অনেক পরিমাণ শ্যাওলা জমে যাচ্ছে। আর এখন যদি আমি পরিষ্কার করি ওইভাবে সুন্দর করে, তারপরে না আবারও আমার এই কাজগুলো করতে হবে। আর আমার না পূজার আগে যে কাজগুলো সারি, পুজোর মধ্যে যদি পরিষ্কার দেখা না যায় না, আমার ভালো লাগে না। আমি কিন্তু ঘর দর ওরকমই ঝাড়ি, মানে পুজোর কয়েকদিন আগের থেকে ঝাড়ি। আর পুজোর সময় একদম ঘর দুয়ার টিপটপ না থাকলে ভালো লাগে না কিন্তু দেখতে। তো যাই হোক, দেখো এখন পরিষ্কার করে নিয়ে তো গুছিয়ে রেখে দিয়ে তারপরে এই জায়গাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর তারপরে যাব মন্দিরে। মন্দিরে তো যাবো সন্ধ্যা দিকে, আগে সন্ধ্যার সময় বাসায় পুজো আছে, মানে এমনি ঘরে যে পুজোটা করি সেটা আছে, তারপরে একটু গীতা মানে পড়ি আর কি। তো যাই হোক, দেখো এখন গাছগুলো কিন্তু কি সুন্দর লাগছে, একদম ধুয়ে চান করে দিছি গাছগুলাকে। আর এই তো আমার হচ্ছে জবা গাছের এখন যেহেতু কড়ি আসছে, ভালোই ফুল ফুটে যাচ্ছে, মানে দু একটা করে ফুটছে আর কি। আর দেখো এদিকে কাপড় চোপড় কিছুটা ধুয়ে দিছিলাম, আজকে তো কাঁচা ধোয়া মানে জামা কাপড়ই পরতে হয়, মানে আমি যেহেতু মন্দিরে যাব সেই কারণে। আর এই তো ধুয়ে মেলে দিলাম। আর ওরকম তো রোদ নাই, কিন্তু হালকা মানে একটু রোদ আছে, বাতাসে কিন্তু একটু শুকিয়ে যাবে। তো এই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে না চান করে নেব। উপবাস থেকে এই কাজগুলো যে আমি করে নিচ্ছি, আমার একদমই কিন্তু আজকে খারাপ লাগছে না। আর আমি না প্রতি বছরে জন্মাষ্টমীটা করেই থাকি, আর কোনো উপবাস না করলেও কিন্তু জন্ম অষ্টমী করি। আর হচ্ছে রাধার উপবাসটাও মানে সবসময় করতে পারি না আর কি, মাঝে মধ্যে হয়, করা হয় আর কি। তাই কিন্তু আমি জন্মাষ্টমীটা কখনোই ছাড়ি না। তো যাই হোক, দেখো অনেকগুলো জামা কাপড় কেচে দিছি, সেগুলোই তো ধুয়ে মেলে দিলাম। আর ওইদিকে বাইরেটাও পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখো একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঘরের কাজগুলো সেরে নিছি, সন্ধ্যাবাতি দেওয়া পুজো দেওয়া হয়ে গেছে আমার। তারপরে আসছি মন্দিরে। মন্দিরে আসছিলাম হচ্ছে কীর্তন শুনতে, কিন্তু এসে দেখি কীর্তনটা শেষ হয়ে গেছে। একদমই মনটা তখন ভালো লাগছিল না, খারাপ লাগছিল কীর্তনটা শেষ হয়ে গেছে জন্য। কিন্তু তারপরে দেখো ভগবান আমাদের কপালে ভালোই আছে আর কি, ভালোই কিছু রাখছে, মানে গোপালকে চান করাইতে পারছি। এই তো আগে মানে ঠাকুমা আগে চান করে নিচ্ছে, আর তারপরে আমরা চান করে নেব গোপালকে। এ তো অভিষেক করা হচ্ছে। আর ওই না বিকালে অভিষেক করা হয় নাই, সন্ধ্যার পরে অভিষেক করা হচ্ছে। তা আমরা একদম ঠিক টাইমে আসছি, মানে কীর্তনটা শুনতে পারি নাই কিন্তু না, এই তো ঠাকুর একটু চান করাইতে পারছি, গোপাল ঠাকুর। আর আমার যেহেতু ঘরে গোপাল নাই, সেই কারণে কিন্তু আমি অভিষেকটা করাইতে পারি না। তো যাই হোক, দেখো এই তো এখন হচ্ছে মন্দিরে যে মা আছে সেই মাই এখন এই তো চান করিয়ে নিল, তারপর আমাদেরকে দিয়ে দিবে, আমরা চান করাবো।
আর অনেক পরিমাণ ভিড় ছিল মন্দিরে, আর আমরা তো একা চান করাতে পারি নাই, সবাই মিলে মানে কিছু কিছু লোক ভাগ করে করে মানে এরকম করা হয়েছে আর কি। তো যাই হোক, তারপরে এই তো চলে আসলাম বাড়িতে। আর হচ্ছে ও বাড়িতে আনছে হচ্ছে এমনি ফল টল নিয়ে আসা হয়েছে, কিন্তু সেগুলো আর ভিডিও করি নাই। রাত্রের দিকে না আর ভালো লাগছিল না আর কি। আর এই ভিডিওটা না বিকালে হয়তো বা কালকে আগের দিনের ভিডিও এটা ছিল, মানে মনে নাই আমার আর কি। তো এই যে বাদাম নিয়ে আসছিল, চিনি আর হয়তো কলা, তো এগুলা আনছিল আর কি একাদশীর জন্য। মানে বাদাম তো আর সেদিন তো উপবাস ছিলাম, সেদিন তো আর খাবো না, একাদশীর দিন খাবো। মনে হয় ভিডিওটা পরেরই ছিল, আমার খেয়াল নাই। যে যাই হোক, তো এখন এগুলো গুছিয়ে রেখে দেবো আর যে কলা করো আলাদা করে রাখলাম, এগুলো হচ্ছে পুজোর মানে পুজোতে দিব জন্য আলাদা করে রেখে দিলাম। আর আমরা যেখানে মানে কলা আনলে তো কলাই আনি আর ফলই আনি, এগুলো আগে কিন্তু ঠাকুরের জন্য আলাদা করে রেখে দিই, আর তারপরে কিন্তু আমরা খাই আর কি। তো যাই হোক, দেখো আজকের আকাশটা কত সুন্দর লাগছে, সেই কারণে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা অনেক দিনের মানে পরে আর কি। তো যাই হোক, সব ভিডিও মিলে একসাথে অ্যাড করে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আগামীকাল নতুন একটা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো।